আমি কিন্তু কচুটা দেখো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিয়েছি। সত্যি কিন্তু বন্ধুরা একদমই কিন্তু গাল নেবে না, এতটা সুন্দর কচু। আমি কেটে ভালো করে ডলে ডলে ধুয়েছি, তাও কিন্তু আমার হাতটা চুলকাচ্ছে না, এতটা সুন্দর। এবারে আমি কিন্তু এরকম গ্রেটার কিন্তু আমাদের সবার ঘরেতেই আছে। এবারে কিন্তু ভালো করে আমি কচুটা গ্রেট করে নেব। দেখো এরকম করে কিন্তু গ্রেট করে নেব। আমি কিন্তু খুব সুন্দর করে দেখো কুড়ে নিয়েছি। এবারে একটা কিন্তু আমি পরিষ্কার রুমাল নিয়ে নিচ্ছি, এর মধ্যে কিন্তু সব কিন্তু ঢেলে নেব। একদম কিন্তু নিংড়িয়ে কচুর দুধটা বের করে নিতে হবে, একদম কচুটা কিন্তু শুকনো করে নিতে হবে এরকম করে নিংড়ে। দেখো এরকম কিন্তু নিংড়ে একদম পুরো কচুর দুধটা বের করে ফেলে দিতে হবে। এর মধ্যে কিন্তু কোনো রকম কচুর দুধটা রাখা যাবে না, সব কিন্তু নিংড়ে ফেলে দিতে হবে। দেখো একদম কিন্তু নিংড়ে কচুর দুধটা পুরো বের করে নিয়েছি, একটুও কিন্তু আর নেই। আর এতটা কিন্তু কচুর দুধ হয়েছে দেখো। এবারে একটা পাত্রে কিন্তু আমি ঢেলে নেব। দেখো একদম কিন্তু ঝুরঝুরে হয়ে গেছে।
এবার কচুটা কিন্তু একটা সাইডে সরিয়ে রাখবো।
দেখে এবার কিন্তু একটা মিক্সার বাটি নিয়ে নিয়েছি। এক চামচ কিন্তু সাদা সর্ষে দিয়ে দিচ্ছি, এক চামচ কালো সর্ষে। দেখো হাফ চামচের একটু বেশি কিন্তু পোস্ত দিচ্ছি। আর দেখো এতগুলো কিন্তু আমি চীনা বাদাম দিচ্ছি। এখানে কিন্তু আমি নারকেল কোড়াটা দিচ্ছি না, এখানে কিন্তু আমি বাদাম দিচ্ছি। একবার বাদাম দিয়েও বেটে খেয়ে দেখো, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর দেখো এখানে পাঁচটা কিন্তু আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দেব কচুগুলো। একদম কিন্তু এরকম শুকনো করে কচুর দুধটা বের করে নিতে হবে। এবারে একটু কিন্তু দিয়ে দেব লবণ। এবারে কিন্তু আমি বেটে নেব। কচুটা কিন্তু আমি ভালো করে বেটে নিয়েছি। এবারে কিন্তু একটা পাত্রে নিয়ে নেব।
দেখো একটা পাত্রে কিন্তু আমি নিয়ে নিয়েছি। এবারে ওপর দিয়ে কিন্তু একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিতে হবে। আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, দেখতে ভালো লাগার জন্য। এটা কিন্তু আমি দেখতে ভালো লাগার জন্যই দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। একবার হলেও এইভাবে কচু বাটাটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু বন্ধুরা খুবই অসাধারণ লাগে। গরম ভাতের সঙ্গে এরকম কচু বাটা থাকলে কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, এতটাই কিন্তু অসাধারণ লাগে। একবার হলেও বাড়িতে এইভাবে কচুটা বেটে খেয়ে দেখুন, দেখতে কতটা লোভনীয় লাগছে। আর আজকের কচু বাটাটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করছি। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। অবশ্যই বাড়িতে এইভাবে একবার কচু বাটাটা বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে।